আমি অরূপ চক্রবর্তী, আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সবার মাঝে সবার পাশে। দীঘার উপকূলে দুর্যোগের আশঙ্কায় দীঘায় টহলদারি শুরু করলো জাতীয় বিপর্যয় মোকাবেলা দল। সতর্কতাবাণী শোনালেন পর্যটকদের এবং স্থানীয় মানুষদের। দুর্যোগের আশঙ্কা থেকে সবাই যেন নিষ্ঠার সঙ্গে দূরে থাকে এবং এই বাণী শোনালো জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনী। উপকূলের দুর্যোগের আশঙ্কায় দীঘায় বিভিন্নভাবে টহলদারি করছে পর্যটকদের দিকে। চব্বিশ ঘন্টা india tv র বিশেষ প্রতিবেদন।
लोकल आदमी उतरता है, कोई टूरिस्ट नहीं उतरता है।
এবং পূর্ব মেদিনীপুর জেলাতে তার প্রভাব থাকবে যথেষ্ট, এমনটাও নিরীক্ষা করা হয়েছে এবং সেই অনুযায়ী পুলিশের তরফ থেকে বিভিন্ন জায়গায় নিরাপত্তার দিকটা খতিয়ে দেখা হচ্ছিল।
टूरिस्ट जहाँ पर यहाँ पर ही आता है, मेन व्यू यहाँ है।
ইতিমধ্যে ইন্ডিয়ার ইতিমধ্যে ইন্ডিয়ার।
हाँ,
আচ্ছা, পুরো বিচ শূন্য, বড়বাবু একা ঘুরছেন।
কাল আমাদের এই এলাকা উপকূলীয়বর্তী এলাকা, যেখানে ভারী বৃষ্টি, সাইক্লোন এবং জলোচ্ছ্বাসের বিশেষ সতর্কবার্তা আমাদের আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। তাই এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের সতর্ক করা হচ্ছে, আজ এবং কাল যতক্ষণ না অবস্থা স্বাভাবিক মতো হয় আপনারা কেউ সমুদ্রের ধারে কাছে অথবা কেউ সমুদ্রের মধ্যে স্নান করতে যাবেন না, এতে বিপদ ঘটতে পারে। তাই আপনাদের জানানো হচ্ছে, আপনারা সতর্ক থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন এবং যতক্ষণ না পরিস্থিতি পুনরায় স্বাভাবিক হচ্ছে আপনাদের ততক্ষণ পর্যন্ত সমুদ্রে স্নান করতে বা এই সমুদ্র উপকূলীয়বর্তী এলাকায় যে ভ্রমণ করতে আসছেন আপনারা সেই ভ্রমণ থেকে, স্নান থেকে বিরত থাকুন।
বিশেষ করে মনে রাখবেন, আজ এবং কাল আমাদের আবহাওয়া দপ্তর যে বিশেষ সতর্কবার্তা দিয়েছে, একটি সাইক্লোন, জলোচ্ছ্বাস এবং অতি ভারী বৃষ্টিপাত, এই তিন ধরনের বিপর্যয় থেকে আপনাদের জানানো হচ্ছে। আপনারা আজ এবং কাল এছাড়া যতক্ষণ না অবস্থা স্বাভাবিক হচ্ছে ততক্ষণ আপনারা এই তীর্থ টুরিস্ট প্লেসটাকে একটু সাবধানে থাকবেন।
साइक्लोन के बारे में क्या अपडेट है?
अभी इसका अपडेट यही है कि अ, ये अभी कर्नाटका साइड में है और यहाँ हैवी रेन होने की संभावना है, पर अ, यहाँ के लिए भी अलर्ट जारी किया गया है। तो इसके मद्देनज़र यहाँ जो बीच किनारे और पब्लिक आ रही है या जो बीच किनारे पॉपुलेशन है, उनको अवेयरनेस करना है कि वो अपने सुरक्षित स्थान पे रहें।
यहाँ से बारिश और अम, पवन कैसे ज़्यादा होगा?
हाँ, अभी तक के का यही है, फर्दर अभी जो भी चेंज होगा।
कितना दिन तक ऐसे चलेगा?
इसका अभी जैसा भी होगा बता दिया जाएगा, अभी तो उसका क्लियर है नहीं कितने दिन तक चलेगा।
आपका नाम सर?
अ, मैं inspector Abhay Kumar, second N D R F.
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।